হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর এটা কিন্তু একটা দিনের মিনি ব্লগ নয়, এটা দুদিনের, মানে শুক্রবার এবং শনিবার দুদিনের মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি কী হয়েছিল, শুক্রবার দিনকে ভিডিও করার পর হাফ মানে রাত্রিরে ভিডিও করার পর ভুলেই গেছিলাম সেটা এন্ড করতে। তো ভাবলাম যে শনিবারে তো ভিডিও করবোই, একবারে দুটো দিনে শেয়ার করে দিলে ভালোই হবে। মানে ছোটো ছোটো ক্লিপে থেকে এটা বেশ বড় 2 মিনিটের বা 3 মিনিটের হলে ভালো হবে, তোমাদের দেখতেও ভালো লাগবে। তো মা আজকে পুজো করছে, আর এদিকে আমি বসে গেছিলাম, আমার কিছু প্র্যাকটিক্যালের লেখা বাকি আছে, মানে কিছু না অজস্র লেখা। আমি এখন ভিডিওটা এডিট করার পরও লিখতেই বসবো, মানে আঁকা অলমোস্ট ডান, বাট লেখা আমার কিচ্ছু হয়নি এখনও। আর দেখো, লুক অ্যাট the sky, উফ ওয়াও, মানে জানি না সেদিনকে কী হয়েছিল, হঠাৎ করে আমি নিজেও দেখিনি, ক্যামেরার মাধ্যমেই আমি দেখলাম, তারপর আমি হাঁ করে তাকিয়েছিলাম। সত্যি খুব সুন্দর লাগছে। জানি না চারিদিকে যা গরম বেড়েছে আবার, তো শুনছি নাকি রেমাল ঝড় মানে আসছে, তো সে কোথায় আছে আমি ওয়েট করছি তার জন্য। তবে আজকে খবরে যেটা দেখলাম যে সাগরদ্বীপের দিকে একটু বেশি প্রভাব পড়বে, কিন্তু আমি চাই এদিকেও পড়ুক। মানে ওখানকার মানুষজন প্রত্যেকটা ঝড়েই তো দেখি ওই দিকের মানুষজনদেরই ক্ষয়ক্ষতি বেশি হয়, সেটাও খুব খারাপ কিন্তু, মানে তারা একটুখানি বাড়িঘর ঠিক করতে না করতে আবার তাদের জীবনে একটা এরকম একটা করে ঝড় এসে পৌঁছায়। তো আমাদের এদিকেও আসুক, আমরাও একটু সেগুলো ফেস করি। আমার মনে হয় সবসময় তাদের ওপর উচিত নয়। আর তা গরম পড়েছে, তোমাদের ওখানে কিরকম গরম পড়েছে সেটা একটু বলো কমেন্টে। আর তারপর এটা ছিল শুক্রবারে। শুক্রবারে মা দুপুরবেলা খাবে হচ্ছে সাবু, তো সাবুর জন্য গুঁড়ো দুধ নিয়ে আসতে বলেছিল মা, তো নিয়ে এসেছিলাম। আর এটা আমার ভীষণ ভালো লাগে, মানে এমনি এমনি খেতে ভীষণ ভালো লাগে। তো তারপর আমি আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম দুপুরের দিকে ওয়েদারটা না ভীষণ সুন্দর একটা হয়েছে, মানে হঠাৎ করে লাল হয়ে গিয়েছিল, মানে মেঘলা করেছিল। আমি ভাবলাম খুব বৃষ্টি আসবে, খুব আনন্দে আমি ঘুমাতে গিয়েছিলাম যে উঠে দেখবো খুব বৃষ্টি খুব বৃষ্টি, বাট কিছুই নেই, কি জানি না কেন হঠাৎ করে এরকম হয়েছিল। তারপর বিকেলবেলা গেলাম পড়তে, আর আজকে আমি একা পড়তে যাচ্ছি, আর একটু দেরি হয়ে যাওয়াতে এখানে সবজি দোকানগুলো খুলে গেছে মোটামুটি। তো তারপর পড়তে এসে গিয়েও বকবক, আমি তো বকবক করতেই থাকি, বকবক করতে ভালোবাসি। তো আমি আর আমার বন্ধু ওই নতুন এক্সপেরিয়েন্স নিয়ে গল্প করছিলাম, সেটা কিসের সেটা হ্যাঁ বলেই দিই, ভোটের। তো আমরা প্রথম ভোট দিচ্ছি যেহেতু সবাই, তো সেই নতুন এক্সপিরিয়েন্স কেমন সেটা বলছিলাম। এটা হচ্ছে স্যাটারডে শুরু হয়ে গেছে, স্যাটারডে ব্লগ দেখছো তোমরা এখন। তো আজকে মা টিফিনে করে দিয়েছিল ঝাল সুজি, এটা আমার ভীষণ পছন্দ, মানে আমি এমনি সুজি খাই না, কিন্তু এই ঝাল সুজিটা খেলে না, মানে করে দিলে না আমার খুব ভালো লাগে খেতে। তো মা জিজ্ঞাসা করছিল কেমন হয়েছে, তাড়াহুড়ো করে করেছি, বাবার অফিস ছিল এই জন্য। তো আমি বললাম না না ভালোই হয়েছে, প্রত্যেকটা রান্না যেমন ভালো এটাও ভালোই হয়েছে। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।